বন্ধুরা দেখেন, এই চর অঞ্চলে বাজারে কিন্তু যে শাক সবজির কোনো অভাব নেই, অনেক কিছুই আছে। আজকে আমি যাচ্ছি এই শীতে গ্রামীণ একটি হাটে, তো চলুন যাওয়া যাক। দেখেন আমাদের উত্তরবঙ্গে কুড়িগ্রাম জেলায় কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ শীত পড়েছে। তো আজকে আমরা যাচ্ছি নাগেশ্বরী উপজেলার চরকেন্দ্রিক আনন্দবাজার হাটে, একটি গ্রামীণ একটি হাট। তো আমরা গ্রামের একটি রাস্তা ধরে কিন্তু যাচ্ছি সেই গ্রামীণ একটি হাটে। সেখানে আজকে হাট বসেছে, তো আমরা কিন্তু যাচ্ছি। এই হাটে যেতে হলে কিন্তু এখানে একটা সুন্দর একটা ব্রিজ পড়বে আপনার সামনে। তো আসলে বেসিক্যালি সেই ব্রিজটা দেখে আমার খুবই ভালো লাগলো। মানে এই ব্রিজটা দেখে মনে হচ্ছে আমি কোথাও পাহাড়ি কোনো অঞ্চলে আছি। দেখেন বন্ধুরা, এই ব্রিজের অবকাঠামো দেখেন, এই যে একবারে উঁচু থেকে নিচু, এই দেখেন এই যে কত সুন্দর একটি ব্রিজ। দেখেন এই ব্রিজ ধরে কিন্তু এই চরের মানুষজন তারা হাটে বাজারে যায়। দেখেন আমার মনে হয় এখানে মেম্বার কি চেয়ারম্যান হয়তো এই ব্রিজটা নির্মাণ করেছে। দেখেন সবসময় কিন্তু এই চরের মানুষগুলো এই ব্রিজ ধরে যায়। আর আমি এও শুনতে পারলাম বন্যার সময় কিন্তু এই ব্রিজটি কিন্তু তলিয়ে যায়। এটা কিন্তু দুধকুমর নদীর একটি শাখা। বন্ধুরা এখানে দেখলাম এক কাকা বাজার করে নিয়ে আসলো। কাকা কি কি বাজার করলেন?
এই তো ফুলকপি নিছি, সিম নিছি, আলু নিছি।
আপনার বাসা কোথায়?
এই তো সামনে।
সামনে। এই বাজারে তো সবসময় আসা হয় না?
হ্যাঁ, সবসময় আসা হয়। সাপ্তাহিক এখানে কোনো বাজার না, প্রতিদিনের সমান বাজার চলে।
প্রতিদিন সমান বাজার চলে না?
হ্যাঁ,
এখানে কোথাকার কোথাকার মানুষ আসে?
আসে এই অঞ্চলের লোক আসে, দুই এক ইউনিয়নের দুই দুই ইউনিয়নের লোক বেশি আসে।
ও, এই যে ব্রিজটা কে করে দিছে?
এমনিতে গ্রামের যে সাধারণ মেম্বার নজরুল মেম্বার ছিল, উনি করছে, বরাদ্দ নিয়ে আসছে, আসার পরে করে দিচ্ছে।
ও, মানে এই ব্রিজটা কত বছর আগে হয়েছে?
এই তো প্রায় অনুমান দশ বারো বছর।
ও, এর আগে আপনারা কোথায় যে যাতায়াত করতেন?
এমনিতে এখানে নৌকা চলছে, নৌকা দিয়ে যাতায়াত করা হয়েছে।
এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন,
হ্যাঁ, শীতের দিন না, এই জন্য তো।
বাজার বসছে এখন না?
হ্যাঁ, বাজার।
এক কাকাকে পেলাম, সেই কাকা কিন্তু হাট করে সে বাসার দিকে রওনা দিচ্ছে, কারণ এখন অনেক পরিমাণ শীত পড়েছে উত্তরবঙ্গে। দেখেন একটু যাই, আমি সামনে গেলেই এই বাজারে ঢুকবো, দেখি বাজারে যাই, দেখি এ বাজারে কি কি পাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু শীতকাল, বাজারে কিন্তু মানুষ খুব কম। দেখেন মানে প্রয়োজন ছাড়া কিন্তু কেউ কোনো বাজারে আসতেছে না। দেখেন এই দিক দিয়ে কাঁচা বাজার।
ভালোই আছে, আল্লাহ ভালোই আছে।
সিম কত টাকা কেজি বিক্রি করছেন?
খালি দাম কম, খালি তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি। এলা কি আপনার এই গাছের নাকি?
গাছে।
ও, এটা প্রতিদিনই নিয়ে আসেন?
না, আজকে একদিন আনছিলাম, আজকে মাপা নাই।
কয় কেজি নিয়ে আসছেন আজকে? ও, আইডিয়া করে নিয়ে আসছেন না? তাতে বেচা কেনা কিরকম হচ্ছে?
হ্যাঁ, ভালো হয়েছে
যে শীত, এই শীতের ভিতরে মানুষ কি বাজার করছে?
বাজার করা। হ্যাঁ, তাও কোনো রকম আমরা তাও আইসি শীতের মধ্যে, মানুষ এসে নিতে আইসে
আপনার বাসা কোথায়?
বাজারে।
এই বাজারেই না?
বাজারের পাশেই।
ও বন্ধুরা দেখেন, এই চর অঞ্চলে বাজারে কিন্তু যে শাক সবজির কোনো অভাব নেই, অনেক কিছুই আছে।
হ্যাঁ, মহিষ আর কালাই শাক।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
বাজার করতে আসছেন? কি কি নিলেন?
হ্যাঁ, নিচি পাতাকপি, ফুলকপি আর নতুন আলু, পান সুপারি।
বাজার করা শেষ?
বাজার করা শেষ।
মানে বাসা কোথায়?
এই তো চট্টাবারগুড়ি, এই মন্ডলপাড়া,
এই বাজারে কোথাকার কোথাকার মানুষ আসে?
এই যে এলাকারই মানুষ হয়, মানুষ হয় তো।
কিরকম মানুষ হয়?
এখন আবার মানুষের একটু কাম না, বিয়া বাদক, এখন একটু মানুষ কমই হয়।
কম হয় না? এই বাজারে কি কি পাওয়া যায়?
বাজারে মোটামুটি তরু তরকারি, মরিচ, মাছ, ওই যে ব্রয়লার, সব কিছুই পাওয়া যায়।
মানে সব কিছুই পাওয়া যায় না? এ হাট, এই হাট সপ্তাহে কি কি বার বসে?
এবারে সপ্তাহে হইলো মনে করো মঙ্গলবার আর শুক্রবার, আর তারপরে হাট বাজার সমানই চলছে, হাট চলে।
মঙ্গলবার। ও, সপ্তাহে সাত দিনই হাট চলে। তো দেখ বন্ধুরা দেখেন, এই চরকেন্দ্রিক যে যে আনন্দবাজার হাট আছে, এটা কিন্তু সপ্তাহে সাত দিনই হাট বসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার বেগুনগুলোর তো সাইজ সুন্দর দেখতেছি। কত টাকা কেজি বিক্রি করছেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। আচ্ছা, কত মন বেগুন নিয়ে আসছেন আজকে?
বেগুন কত আনবো? তিরিশ টাকা।
তিরিশ কেজি।
হুম,
ও, আপনি কি এলে বিজনেস না আপনি এগুলো খেতে এগুলা খেতে? ও, আসলে চর কেন্দ্রিক হাট বাজারগুলোতে আসলে আপনারা কি সব এই ক্ষেতের তাই তুলে বিক্রি করেন? বন্ধুরা শীতকাল দেখে কিন্তু বাজারে তেমন একটা মানুষ নাই, মানে মানে যার প্রয়োজন সে কিন্তু নিয়ে নিয়ে চলে যাচ্ছে, অযথা কেউ ঘোরাফেরা করছে না। সেজন্য কিন্তু দেখেন এই বাজারে ওরকম মানুষ নাই। যদিও আমি এই বাজারে এর আগেও একবার আসছিলাম, তখন আমি অনেক মানুষ দেখছি। দেখুন এখানে কিন্তু এখন ওরকম তেমন একটা মানুষ নাই, মানে শীতের জন্য কিন্তু মানুষ বাসা থেকেই বের হচ্ছে না। আর একটু সামনে যাই, আর একটু আমি আপনাদেরকে এই বাজার দেখাই। তো আগের চেয়ে কিন্তু বাজারটি স্পেস অনেক বাড়িয়েছে, তো তো যেটা আমি আসলে দেখে বুঝতে পারলাম। আর এদিকে কিন্তু দুধ বিক্রি করছে, দেখেন যেখানে দুধ বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
দুধ কত টাকা কেজি বিক্রি করছেন?
নব্বই টাকা বিক্রি করতেছি।
নব্বই টাকা। তো এখন তো যে শীতের দিন, এখন তো পিঠা খাওয়ার সময়।
আর এখন পিঠা খাওয়ার সময়, পিঠার কাল এর সচলতা সত্তর থেকে আশি টাকা চলে আর কি।
ও, এর আগে কত টাকা করে বিক্রি করছেন? ও মানে এখন এই যে শীতের সময় দেখে এখন একটু বেশি না?
হ্যাঁ, পিঠা খায় মানুষ।
তাতে প্রতি হাটে কত মণ করে দুধ যাচ্ছে?
না, এখানে এই বাজারে দুধ সর্বোচ্চ দুধ ওটা হলো তিরিশ লিটার।
তিরিশ লিটার সব চলে যায় এক হাটেই।
হুম, সব চলে যায়।
ও বন্ধুরা দেখেন এই যে কাকা কিন্তু আজকে আপনি কাকা কত লিটার নিয়ে আসছিলেন?
আমি নিয়ে এসেছিলাম বিশ লিটার,
বিশ লিটার। তাতে এখন আর কত লিটার আছে?
এখন আছে দুই লিটার।
দুই লিটার। আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো ব্যবসা করছেন কাকা না? দেখেন আমি কিন্তু এখন দুধ হাটিতে আছি। দেখেন দুধ হাটিতে কিন্তু অনেক ভিড়, কারণ এখন শীতকাল, এখন কিন্তু পিঠাপুলি খাওয়ার সময়। দেখেন এই যে এদিকে কিন্তু দুধের কিন্তু বেচা কেনা হচ্ছে। এই বেশ কিছু দোকানদারের সাথে কথা বললাম, তারা দুধ নিয়ে আসছে। দেখেন ওদের কিন্তু এখন বেচা কেনার অনেক চাহিদা। দেখেন এই যে যে আর একটু সামনে যাই, আপনাদেরকে এই বাজারটি আরো ঘুরে ঘুরে দেখাই। ভাই বেগুন নিয়ে আসছেন?
জি ভাই,
এটা কি নিজস্ব ক্ষেতের?
নিজস্ব ক্ষেতের।
ও আজকে কত মণ নিয়ে আসছিলেন আজকে?
এ অল্প অল্প ক্ষেত তো, অল্প করে নিয়ে যাচ্ছে।
কত কেজি নিয়ে আসছিলেন?
এ দশ পনেরো কেজি।
ও কত টাকা কেজি বিক্রি করছেন ভাই?
ভাই বিশ টাকা।
বিশ টাকা কেজি। মানে বাসা কোথায়?
বাসায় টেপারগুটি মাদ্রাসা মোড়।
প্রতি হাটে বিক্রি করেন?
এই সপ্তাহে তিন চার দিন।
ও মানে যে এই সপ্তাহে যে হাটগুলো আছে এগুলোতে আপনি আপনার যে ক্ষেতের বেগুন আছে এগুলো বেগুন নিয়ে আসেন।
জি জি।
আর কি কি চাষ করছেন এবার?
এ বেগুনে, বেগুন আলু এগুলোই।
বেগুন আলু না? এটা মুরগির ডিম, এটা হলো হাঁসের ডিম না? না হাঁসের ডিম, এই যে লেয়ারের ডিম। বেচা কেনা কিরকম হচ্ছে কাকা?
খুব মোটামুটি।
শীত একটু বেশি পড়ছে নাকি কাকা?
হ্যাঁ বাবা রে, হ্যাঁ।
ও এটা ডিম কত টাকা হালা দিচ্ছেন দেশি মুরগি?
পঁচপান্ন টাকা
পঁচপান্ন টাকা। এখন তো দেশি মুরগির ডিম পাওয়াই যায় না।
পাওয়া যায়
পাওয়া যায় না আমাদের ওইদিকে পাওয়া যায় না আবার, মানে আমাদের ওইদিকে।
কোথায়?
বন্ধুরা আসলে এই শীতের সময় আসলে এই গ্রামীণ হাটগুলোতে আমার প্রথম আসা। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা আসলে কমেন্ট করে বলে যাবেন। ভাই কানটুপি নিচ্ছেন ভাই?
হ্যাঁ নিচ্ছি ভাই।
ও শীত তো বেশি পড়ে গেছে না, ওই যে চাদর গায়ে দিচ্ছেন।
হ্যাঁ শীত বেশি পড়ছে।
বন্ধুরা দেখেন এখানে কিন্তু ওই যে ভালো ভালো ওই যে কানটুপি পাওয়া যাচ্ছে।
এটা কটা
না ঠিক আছে ভাই, কম বেশি করে দেওয়া যাবে, কিন্তু আমরা এই মালগুলো ঢাকার থেকে আনলে অবশ্য কম দামে আনতে পারতাম, কিন্তু আমরা এখান থেকে গ্রামের থেকে মাল করি, প্রতিদিন মাল করা লাগে, ঢাকা যাওয়া সম্ভব না।
এগুলা মাল কোথা থেকে করেন ভাই?
বা এগুলো কুড়িগ্রাম নাগেশ্বরী এখান থেকে আমরা ক্রয় করি।
দে গলা দে দে গলাটা
তো হিসাব হয়েছে আমরা যদি ঢাকায় যাইতে পারতাম, কিন্তু আমাদের মালের প্রোডাক্ট চাহিদা অনুযায়ী ঢাকার থেকে মাল করা আমাদের পক্ষে সম্ভব না। কারণ চরাঞ্চলে আর আমাদের এলাকা তো জানেনই অবস্থা, বাংলাদেশের শেষ সীমানায়।
এই দে কি ঘুরাতে পারতাম।
অতএব সেই জন্য আমরা মালগুলি এখান থেকে কিনি। আমরা যে কয় টাকা লাভ করি, এই যে ভাই একশো টাকা একটা টুপি বিক্রি করলে পনেরো টাকা লাভ, কিন্তু আমাদের চেয়ে মহাজনরা বেশি লাভ করে। এই যে তারপরে দেখেন, এই যে আপনাদের ভিডিওর কারণে এই যে দশ টাকা আমি ফেরত দিলাম, একশো দশ টাকা দিয়ে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
যাক।
দেখেন এই যে ভাই কিন্তু আমাদের জন্য হয়ে ভাই দশ টাকা একটু স্যাক্রিফাইস করছে।
আচ্ছা।
খুশি ভাই? হ্যাঁ একটু মাথায় দেন তো।
হ্যাঁ খুশি।
দাও মামুর হাতে দাও।
গরম গরম পুরি পাচ্ছেন না?
না, গরম গরম পুরি।
বেচাকেনা কিরকম হচ্ছে বর্তমান?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
খুব ভালো না? বন্ধুরা দেখেন এই শীতকাল, শীতের সময় দেখেন এই যে কাকা কিন্তু গরম গরম পুরি ভাজছে দেখেন।
ওই যে পিছের ডালে ধরো।
তো আমরা কিন্তু এখন এই যে হোটেলে আসলাম, একটা চরকেন্দ্রিক একটি হোটেলে, আমরা এখন পুরি খাবো। যেহেতু গরম গরম ভাজতেছে দেখে কিন্তু লোভ সামলাইতে পারলাম না। এই যে দেখেন বন্ধুরা গরম গরম কিন্তু চলে আসলো এই যে পুরি। দেখেন, দেখে কিন্তু আসলে লোভ সামলাইতে পারলাম না, গরম গরম ভাজতেছে দেখলাম, সেজন্য কিন্তু ভাবলাম যে আগে আমরা হোটেল থেকে পুরি খেয়ে নেই, তারপরে আসলে ভিডিও করি। ডাউল দিয়ে খাবো আমরা।
এই দেখেন দেখেন এই দেখেন দোকান থেকে ডাল বাড়ায় নাকি ডালের মধ্যে দোকান।
সব সব তো গরম না, টাটকা। হ্যাঁ হ্যাঁ, নাও ভাই, না তুমি এখান থেকে নাও, নেন নেন। বিসমিল্লাহ। বন্ধুরা অসাধারণ। আসলে এই পুরিগুলো আমাদের গ্রাম অঞ্চলে সকালের নাস্তা হিসেবে ধরা চলে। সকালে এই হোটেলগুলোতে কিন্তু এই পুরি খাওয়ার জন্য কিন্তু অনেক ভিড় পড়ে যায়। আর যদিও এখন আজকে হাটের দিন, সেজন্য কিন্তু বিকালেও এই দোকানদাররা পুরি বানাই দিছে।